সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি আপডেট ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হলো, সবাই দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশের ফর্ম ফিল আপের যে সময় বৃদ্ধি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি দেখে আসি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। ফর্ম পূরণ, শিক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি টেবিল। প্রথমে যেটি লেখা হয়েছে সেটি যদি আমরা দেখি, তো অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ, এটি কিন্তু শিক্ষার্থী কর্তৃক করতে হবে, অর্থাৎ স্টুডেন্টরাই করবে, বারো নয় দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তারপরে যেটা রয়েছে সেটা হলো প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ, এটাও শিক্ষার্থী কর্তৃক করতে হবে উনতিরিশ নয় দুই হাজার চব্বিশ ও তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। এই দুই দিনের মধ্যে কিন্তু আপনাদের পূরণকৃত যে ফর্ম সেই ফর্মটি কলেজে জমা দিতে হবে। আর এখানে শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, এই যে দুটি অপশন রয়েছে এই দুটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে এবং সেটি করবে নয় দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এখানে আরও লেখা হচ্ছে যে উল্লেখ্য, পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেননি, সে সকল কাজও সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলি, যারা আপনারা দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা দিবেন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেননি, তারা কিন্তু আবারও সুযোগ পেলেন ফর্ম পূরণ করার, এবং আপনাদের ফর্ম পূরণ করতে হবে বারো নয় দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং পূরণকৃত ফর্মটি কলেজে জমা দিতে হবে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর এই বিষয়ে যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে তাহলে কিন্তু সাথে সাথেই আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে সেটিকে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।